বর্তমানে এই ধরনের ai video social মিডিয়াতে খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তোমরা যদি চাও এই ধরনের ai video শুধুমাত্র এক ক্লিকে বানাতে পারবে, তাও আবার কোনো রকমের টাকা খরচ না করে। শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশানের সাহায্যে তোমরা এই ধরনের ai video বানাতে পারবে। শুধু এই ধরনের ai video নয়, তোমরা চাইলে অনেক ধরনের টেমপ্লেটের সাহায্যে এই ভিডিও তৈরি করতে পারবে। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো এভরিওয়ান, এই ধরনের ai video বানানোর জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশানের প্রয়োজন, যেটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তো তোমরা প্লে স্টোর ওপেন করে এখানে সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবে পিক্সভার্স ai। পিক্সভার্স ai লিখে সার্চ করার পর অ্যাপ্লিকেশানটি চলে আসবে। তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশানটি লোগো দেখে ইনস্টল করবে। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই আমি ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে প্রথমে তোমরা তোমাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবে। তো জিমেল দিয়ে লগ ইন করার পর তোমরা এখানে অনেক ধরনের টেমপ্লেটস পেয়ে যাবে। তো তোমরা এই 5 টেমপ্লেটসের উপর একবার ক্লিক করবে। তারপর তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে একদম নিচে ইউজ টেমপ্লেট এই অপশানটার উপর একবার ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপলোড ইমেজ এই অপশানটার উপর একবার ক্লিক করে নেবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা চলে আসবে তোমাদের গ্যালারির মধ্যে। তো গ্যালারি থেকে তোমরা যে ছবিটা সাহায্যে এই ভিডিওটা তৈরি করতে চাও সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো এখানে আমি একটা ছবি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে একদম নিচে ক্রিয়েট অপশানে একবার ক্লিক করে নেব। তো ক্রিয়েট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের ভিডিওটা জেনারেট হতে শুরু হবে। ফাইনালি গাইস, আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশানের সাহায্যে খুব সহজে এই ধরনের ai video তৈরি করতে পারো এবং সবাইকে চমকে দিতে পারো। সো গাইস, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমরা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবে। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। বাই।